গান গান।
আমার আংটিটা দখল করছে, আংটিটা
হুম হুম কিছু হবে না।
দেখি হাতটা দাও। কালো জুতা, টাটা।
আহ পা ব্যথা রে। পেঙ্গুইনের মতো লাগে।
ইস, টাটা। দেখো নামছে কেমন করে।
আরে সত্যি ব্যথা। আউচ।
টাটা। কালো জুতা পরতে পারবা?
হ্যাঁ, অ্যাকচুয়ালি কালো জুতাটাতে না পায়ের ওপরে থাকে বেল্টটা, মানে যেখানে ব্যথা ওটার ওপরে থাকে বেল্টটা, ওই জন্য কালো জুতোটা পরতে ব্যথা লাগে।
হুম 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 টাটা। গুড আফটারনুন এভরিওয়ান, সবাই কীরকম আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। এদিকে আমরাও ভালোই আছি। আজকে হচ্ছে শুক্রবার আর হচ্ছে বারোটা বেজে গেছে। মেয়ে গেছে স্কুলে সকাল সকাল, তোমরা তো দেখেই নিয়েছো। আর হচ্ছে ছাদে আসলাম দুটো নাইটি মেলে দিতে। এখন কেন জানি মানে ছাদ থেকে এই ব্লগটা শুরু করতে বেশ ভালো লাগে। ঘরের মধ্যে তো একটা অন্ধকার অন্ধকার, কারণ আমাদের আমার ঘরের ওই পাশটা না গাছগাছালি আছে, তো সেই জন্য এই শীতের দিনটা না আলো বাতাস রোদ রোদ তো আসেই না বারান্দায়, একটু কমই আসে, তো সেই জন্য না অন্ধকার অন্ধকার থাকে, ভালো লাগে না। ওই জন্য ব্লগটা ছাদ থেকে শুরু করতে বেশ ভালো লাগে। হুম, তো এই হচ্ছে কথা। আর এবারে রান্নাবান্নার দিকে যেতে হবে। দেখলাম যে বাবা পালং শাক এনেছে, তার সাথে ফুলকপি ফুলকপি পনির আর পালং শাক, এই কিছুই হবে, ডাল টাল হবে আর কি। তো সেগুলোই গিয়ে জোগাড় করব। তার সাথে হচ্ছে মেয়ের ঘরের বেডশিটটা আজকে চেঞ্জ করে দেব। প্লেন যাচ্ছে অনেক সামনে দিয়ে, আমাদের এখান থেকে বাগডোগরা এয়ারপোর্ট খুব সামনে না, তো মাঝে মাঝেই দেখতে পাই, একেবারে নিচ দিয়ে যায়, এখানে যেগুলো ল্যান্ড থাকে সেইগুলো। ওই যে যাচ্ছে অনেক সামনে দিয়ে, তোমরা দেখতে পাবে না মনে হয়। দেখো তো দেখতে পাচ্ছ কিনা। হেলিকপ্টার। ছোটবেলা ছোটবেলা লাগে, আগে তো ছোটবেলায় দেখলে মানে টাটা দিতাম, টাটা টাটা দেখতো, দেখবে আমাদের, সেই জন্যে। তো চলো দেরি করি না, যাই গিয়ে কাজকর্ম করি। ছোটবেলার কথা চিন্তা করলে হবে না, এখন বড়বেলায় যেতে হবে। যাই চলো।
প্রত্যেক দিনের এই কাজবাজ দেখতে তোমাদের হয়তো আর ভালো লাগছে না, তবে একটু অপেক্ষা করো, সামনের দিনগুলোতে কিন্তু বেশ মজার মজার ভ্লগ আসতে চলেছে। এখনই তোমাদেরকে বলছি না, একটু অপেক্ষায় থাকো। আমাদের তো নিরামিষ চলছে, সেই জন্যে সবজি সবজি সব সমস্ত কেটে নিলাম, আর কিছু লঙ্কা নিলাম আমি বেটে নেব, আর কিছু লাল লঙ্কা রোদে দেব ওই শুকনো লঙ্কা করার জন্য। এই দেখো কাঁচা লঙ্কা সমস্ত ধুয়ে নিচ্ছি। আর আমি কিন্তু একদিন মশলা করি, সেটা আমাদের তিন থেকে চার দিন চলে যায় ফ্রিজে রেখে রেখে। ওই আদা কাঁচা লঙ্কা আর হচ্ছে গোটা জিরে বেটে রাখি। তো ওই দিকের সমস্ত কাজকর্ম সেরে চলে আসলাম আমি ঘরের কাজে। ঘরেরও তো কম কাজ থাকে না বলো তো, তার মধ্যে শীতের দিনের বিছানা। শীতের দিন এখনও আসেনি, আবার আমার মেয়ের ক্ষেত্রে চলেও এসেছে। ও যেহেতু কম্বল বের করে নিয়েছে, তার মানে শীত চলে এসেছে। যাক, আগে আগে বের করে নিয়েছে। আর কম্বলের যে ধুলোর গন্ধতে যে ওর হাঁচি হয় বা আমারও যে হাঁচি হাঁচি হয়, সেটা ওর কম্বলের ক্ষেত্রে কিন্তু কেটে গেল। এরপরে রয়েছে আমার কম্বলের পালা। আমার তো ভাবতেই ভয় লাগে, কম্বলটা বের করলেই তো মানে দুদিন তিন দিন ওই হাঁচি হাঁচি করতে হবে কম্বল নাকের সামনে আনলেই। এই সময়টা যে এত কষ্ট হয়, এটা ওই যে ডাস্ট অ্যালার্জি থাকে সেই থেকে হয়। এটা আমার ছিল, তারপরে দেখলাম আমার বড় বৌদির, তারপর দেখলাম রিয়ার, এখন দেখছি আমার মেয়ের ক্ষেত্রেও ওই একই জিনিস। ধুলোর গন্ধ কিন্তু একেবারেই সহ্য করতে পারে না। তো দেখো মেয়ের ঘরে এই সাদা চাদরটা পেতে নেব। ইদানিং দেখছি আমার মেয়েও একটুখানি লাইট কালারের বেডশিট খুব পছন্দ করে, মানে ওই সাদার মধ্যে, যদিও সেটাকে যত্ন করে রাখতে পারে না। আর এই এই চাদরটিতেও কিন্তু আমার মেয়ে উদ্বোধন করেই ফেলেছে, মানে ওই নেল পলিশ ফেলে দিয়েছে। প্রথমে দেখো এই পাশটা পাচ্ছিলাম, তো দেখলাম যে না, যেই জায়গায় নেল পালিশটা লেগেছে সেই জায়গাটা চোখের সামনে পড়ছে। তা আবারও চাদরটা ঘুরিয়ে নিলাম। ওই দেখো লাল মতো দাগ, ওটা কিন্তু নেল পালিশের দাগ। মানে প্রত্যেকটা বেডশিটে তোমরা কিন্তু পেনের কালি বলো, তারপর এমনি কালার বলো, নেল পলিশ বলো, কিছু না কিছু পাবেই আমার প্রত্যেকটা বেডশিটের মধ্যে। হ্যাঁ, তো মা বলতো যে হ্যাঁ ওই দাগগুলো দেখেই কিন্তু বোঝা যাবে। আগে আগে তো ভ্লগে বলতাম না, মাকে গিয়ে বলতাম যে এইভাবে প্রত্যেকটা বেডশিটেই দাগ, তখন বলতো যে হ্যাঁ এতেই বোঝা যাবে যে তোর ঘরে একটা বাচ্চা আছে। আমি তখন ভাবলাম যে হ্যাঁ ঠিক তাই হয়তো। তো এই সময়টা এরকম করছে, পরে হয়তো আমি এই জিনিসগুলোকেই মিস করব, তখন হয়তো আর বেডশিটে দাগ থাকবে না, যখন ও আরও একটু বড় হয়ে যাবে, কালার করবে না হয়তো। তো এই হচ্ছে কথা। তো আমি চিৎকার করিনি। এই কয়েকদিন হলো, এই এখন যে বেডশিটটা পেতেছি, তার আগে যখন এটা পেতেছিলাম তখনই এই দাগটা লাগিয়েছে। চাদরটা পাতা হয়ে গেল, এবারে একে একে সমস্ত বালিশ কোলবালিশ সব তুলে নেব। মেয়ের ঘরে রয়েছে তিন তিনটে কোলবালিশ। এর আগে তোমাদের বলেছিলাম যে এই যে এই দুটো কোলবালিশকে ভেঙে একটা কোলবালিশ বানাবো আর কি, মানে তুলো এটার থেকে বের করে আর আরেকটাতে ভরে নিলেই একটা হয়ে যাবে, শক্তপোক্ত হবে। তো এই এইগুলোতে কিন্তু তুলো কমে গেছে, হুম।
বেশ নরম নরম হয়ে গেছে, মানে এক মাথায় ধরলে সমস্ত তুলোগুলো আরেক মাথায় গিয়ে জমে থাকে, এই রকম অবস্থা। আর এই কম্বল এই কম্বল ভাঁজ করার দুঃসাহস আমি আর এখন করছি না, কারণ আমার শরীরে একটুকু এনার্জি নেই যে এই মোটা কম্বল আমি ভাঁজ করব। কারণ একটু পরেই চলে আসবে, এসে নিয়ে আবারও খুলবে, থাক তার চেয়ে বরঞ্চ খোলাই থাক। তো দেখো বিছানা আমার হয়ে গেছে, যদিও মনে হচ্ছে না পরিষ্কার করেছি, কোনো রকমে রেখে দিয়েছি। আর এইদিকে আলনাটাও একটুখানি টাচ করেছি আর কি হাতে, তো হয়ে গেল ওর ঘর করা।
হুম, অনেকক্ষণ পর আসলাম কথা বলতে। কাজকর্ম বাইরের সমস্ত কিছু শেষ, মেয়ের ঘর পরিষ্কার করে দিয়েছি, বেডশিটটা চেঞ্জ করলাম, আর এখন হচ্ছে আমার ঘরটা পরিষ্কার করবো। ওইদিকে মানে গ্যাস সিলিন্ডার আসলো, আওয়াজ হচ্ছে, তো এটা চেঞ্জ করব। আমার বেডশিট চেঞ্জ করব না, মানে এই মশারি তুলবো আর কি, বিছানা <laughs> তুলবো আর কি। অনেকটা বেলা হয়ে গেছে জানো। আর হচ্ছে যেহেতু বাইরের কাজকর্ম সমস্ত কিছু সেরে আসলাম সেই জন্যে। আর মেয়ে বলেছে মা লকেটটা খুলো তো, ভাল লাগে না, খুলে রাখবো সময় করে। তো চলো কাজগুলো করি। আসলে মোবাইলে ঢুকে পড়েছিলাম, একটুখানি মোবাইলে ঢুকলেই না অনেকটা দেরি হয়ে যায় জানো। ফট করে মনে হয় দুটো তিনটে শর্ট দেখতে দেখতেই মানে কখন যে ঢুকে পড়ি আমি বুঝতেই পারি না। আর এদিকে সময়ের মতো সময় চলে যায়, সব কাজ শেষ, বাসন মাজা, তারপর হচ্ছে এই যেটুকুনি যা মানে পরিষ্কার করা, সবজি কাটা কুটি হাবি জাবি কড়াই মাজা সব শেষ। আসছি। হ্যাঁ,
এই হচ্ছে দুপুরের খাবার দাবার নিয়ে একেবারে চলে এসেছি। বেগুন ভাজা, শাক, একটুখানি চিপস নিয়েছি, নিরামিষ তো একটু মুচমুচে হলে বেশ ভালোই লাগে।
খাওয়া দাওয়া করে আসলাম ছাদে। বাবা এখনও আসেনি জানো, গেছে হচ্ছে ওই ভোগ আছে এক বাড়িতে, সেখানে নিমন্ত্রণ, তো সেই ভোগের ওখানটায় গেছে। তো ভোগ খাবে, ভোগের প্রসাদ নিয়ে আসবে, তারপরে দোকানে যাবে। চারটা বেজে গেছে। ওইদিকে ওর বাবা ফোন করেছে যে কি ব্যাপার এখনও ভাত আসছে না কেন, খিদে পেয়ে গেছে মনে হয়। তা আমি আবার বললাম যে বাবা প্রসাদ আনতে গেছে, আসবে তারপর যাবে। তা আমাকে আবার বকা দিল, বলছে থাক আসতে হবে না, আমি বাইরে খেয়ে নিচ্ছি, হোটেলে খেয়ে নিচ্ছি। কি বলবো, এক জায়গায় গেছে, দেরি তো হবেই, কীর্তন হবে, ভোগ আরতি হবে, তারপর তো প্রসাদ দিবে। এই হচ্ছে কথা। নাইটি দুটো শুকিয়ে গেছে, খাওয়া দাওয়া তো হয়েই গেল। এখন হচ্ছে মেয়েকে বললাম যে ফল কেটে দিই, বলছে না, ও তো সবসময় না, জোর করে কেটে দিই। আর আজকে হচ্ছে সাড়ে পাঁচটায় টিউশন, তো সাড়ে পাঁচটা থেকে মেয়েকে দিয়ে আমি যাব বাপের বাড়ি। মানে যত দিন যাচ্ছে বললাম না মুগ্ধর প্রতি আমার টানটা বেড়ে যাচ্ছে। সাড়ে পাঁচটা থেকে দিয়ে এসে আমাকে তো বাড়িতে বসে থাকতেই হবে, তো সেই জন্যে আর কি ওইখানে যাব। আর তার থেকেও বড় কথা হচ্ছে আগামী দিনে মা বাবা আবারও বাইরে যাচ্ছে, তো তখন আমাকে তো বাড়ি পাহারা দিতে হবে, তখন আমি যেতে পারবো না। তো সেই জন্যে এখন এই কয়েকটা দিন আমি হচ্ছে একটু বেশি করে যাই আর কি। হ্যাঁ, কোথায় যাবে, কি যাবে তোমাদের সেটা পরে জানাবো, এখনও ডেট টেট কিছু ঠিক হয়নি, তবে এই মাসেই যাবে। তো তখন বুঝতে পারছো আবার একা একা বাড়ি ফেলে রাখা তো যাবে না, তো সেই জন্যে তখন আবার যাওয়া হবে না সেই রকম। তো ওই জন্যে এখন একটুখানি সময় কাটিয়ে নিচ্ছি। গতকালকে না, এই পাঁচ তারিখে মুগ্ধ হচ্ছে দু মাস পার করলো, পার করে যে তিন মাসে পড়লো। সামনে মনে হয় ওরও ভ্যাকসিন আছে, আড়াই মাসে মনে হয় ভ্যাকসিন থাকে, হ্যাঁ আড়াই মাসে ভ্যাকসিন থাকে। তো দেখতে দেখতে দিনগুলো পার হয়েই যাচ্ছে। তো যাই, ছাদে আসলে না একটু হাঁটাহাঁটি করতে ভালো লাগে। মা এই যে চারিদিকে সমস্ত পরিষ্কার করে রাখে, তারপরে এই যে ফুলের গাছ টাছ, আসলে মনে হয় একটুখানি হাঁটাহাঁটি করে তারপরে যাই। যাই, মেয়েটা একা একা আছে ঘরে, ওকে একটু সময় দেই গিয়ে, কারণ স্কুল থেকে আসলো, এসেই আবার একটু পরেই তো টিউশন চলে যাবে, আসবে সেই রাত নটা, সাড়ে পাঁচটায় যাবে, নটার সময় আসবে, তাহলে ভাবো। তো আমার কাছ থেকে ও সেরকম সময় পায় না। তারপর রাত্রেবেলা এসে আবার পড়তে বস পড়তে বস পড়তে বসে নিয়ে তারপরে আবার তাড়াতাড়ি খেয়ে নে খেয়ে নে খেয়ে নিয়েই ব্যাস শুয়ে পড় শুয়ে পড়, কালকে যাবি স্কুলে, হ্যাঁ এই চলতে থাকে আর কি। তো চলো এখন যাই, ঘরে যাই, ঘরে গিয়ে ওকে ফলটা কেটে দিই। ঘড়িতে বাজছে পাঁচটা পঁচিশ, আর তৈরি হয়ে নিয়েছি। আর মেয়ে ওইদিকে তৈরি হচ্ছে, মানে ব্যাগ গোছাচ্ছি, জামা কাপড় পরা হয়ে গেছে। আর একবারে বেরিয়ে যাব, তোমাদেরকে তো বললামই। মা মঠে চলে গেছে, চলে আসবে একটু পরে, ওই ছটা নাগাদ চলে আসবে। আমি হচ্ছে তালা দিয়ে বেরিয়ে যাচ্ছি, মানে আমিও বেরোবো, মাও আসবে আর কি। তো চলো যাই, গিয়ে তো ওই বাড়িতে যাব, মানে ওকে দিয়ে ওই বাড়িতে যাব। পরে যখন ছুটি হবে তখন না হয় দাদা ওকে নিয়ে নেবে, দাদা যদি বাড়িতে থাকে ওই সময়, আর না থাকলে আমাকেই যেতে হবে। আজকে টিপটা না একটুখানি নিচু করে পড়েছি, কানেরটা পরতেই মনে থাকে না, পরি আর ওই যে শোয়ার সময় অসুবিধা হয় খুলে রাখি। চলো যাই, বেরিয়ে যাই।
গান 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 আ
কি বাবা,
আ
ও গান শুনতে ভাল লাগে? এই গান, লতা মঙ্গেশকরের গান ভালো লাগে তোমার?
না না, ওই যে রানু রানু মন্ডল রানু মন্ডল
হ্যাঁ। কে ডাকে?
রানু মন্ডলের গান শোনাচ্ছি তোর বেটাকে।
হুম, ধুম ধরছে। এইদিকে দেখো রিয়া চা করে নিয়ে এসেছে, আর বলছিল যে এটা ভেবেছিলাম আমি ভিডিও করব, তো দাদা আবার বলছিল যে দুজন ভ্লগার এক জায়গায় থাকলে যা হয়, ওই ভিডিও নিয়ে কামড়াকামড়ি আর কি, কে কোনটা করবে। তা আমার মতো করে আমি করে নিয়েছি।
সেই সন্ধ্যাবেলাতে এসেছি, আসার পর থেকে আর তোমাদের সাথে কথা বলা হয়নি, কারণ হচ্ছে ও কান্না করছিল। তারপর আবার ওই বুবু খেলো, বুবু খেয়ে অনেকক্ষণ হয়েছে যে ঘুমাচ্ছে আর কি। আর তারপর আমি দেখো ওঠার টাইম হয়ে গেছে, এই যে দুধ গুলিয়ে নিলাম, এবারে ওকে খাওয়া খাওয়াবো আর কি, তুলবো। তো তাই ভাবলাম যে উঠলে পরে আর কথা বলা হবে না, কারণ উঠেই আবার জেদ টেদ যদি শুরু করে কান্নার আওয়াজ তো শোনানোই যাবে না, সেই জন্য ভাবলাম আগে কথা বলি তারপরে ওকে উঠাই। আর রিয়া আছে এখানেই, আর আমার মেয়েরও আসার সময় হয়ে গেল। ওর বাবা ফোন করেছিল যে তোমাকে যেতে হবে না, আমি নিয়ে আসতে পারবো, দোকানে একটু তাড়াতাড়ি বন্ধ করেছে। তো নটার দিকে মেয়েকে নিয়ে ওর বাবা এখানে আসবে, তো তার আগে ওকে খাওয়াই, খাইয়ে দাইয়ে রেডি করে রাখি। দিদিভাই আসবে, এসে নিয়ে ভাইয়ের সাথে একটু খেলা করবে। তো চলো এখন ওকে তুলি আর এই যে দুধটা খাওয়াই। সোনা পাগলি লাগতো।
শুয়েছিলাম না,
রাত হয়েছে অনেকটাই, সব কিছুই হলো, খাওয়া দাওয়া হলো, আর মুগ্ধ এখন ঘুমাচ্ছে। ও উঠে গেলে তারপরে আবার হলো মানে যেতে পারি না, আটকে যাই আমি, মনে হয় আরেকটু থাকি আরেকটু থাকি। আর ওইদিকে দেখো মা বাটি নিয়ে দাঁড়িয়ে আছে, কারণ বাটিতে দিয়েছে মাছ আর তার সাথে কি
তেল চচ্চড়ি
তেল
ও তেল চচ্চড়ি। তা আজকে খাওয়াটা আমার ভালোই হবে, কারণ আমাদের তো নিরামিষ নিরামিষ যাচ্ছে, তোমরা দেখছোই।
গরম করে।
হ্যাঁ একটু,
বুনুর সঙ্গে তোরও মাছ দিয়ে দিয়েছি, দাদা খায় না না দুপুরে। ও হ্যাঁ, দাদার মাছটা দিয়ে দিয়েছি।
হ্যাঁ দাদা তো, হ্যাঁ হ্যাঁ দাদার ভাগের মাছটা আমি খাবো। তো চলো মেয়ে বেরিয়ে গেছে, আমিও যাই বের হই, তারপরে বাড়ি গিয়ে কথা বলছি। এই যে চাবি নিয়ে নিলাম, চলো।
আর এখন মুগ্ধর জন্য ডেলি আসে সাড়ে পাঁচটার সময়।
আমি কেন আসি ওইটাও বললাম যে ওই শাশুড়ি যখন যাবে, কোথায় যাবে তো এখনো বলা হয় নাই, ওটা পরে বলবো। তো যখন যাবে তখন তো আবার বাড়ি পাহারা দিতে লাগবে, তখন তো আবার আসতে পারবো না, ওই জন্য সেই আশাগুলো এখন আসছে।
ও ঠিক আছে, তুমি আসতে পারবে না, আমরা যাবো।
হ্যাঁ হ্যাঁ তাও হবে। চলো বের হই, বাড়ি গিয়ে কথা বলছি।
আমাদের বাড়িতে তখন বাবা বাবা থাকবে, বাবা বাহারা করে দেবে, আমরা যাবো।
হুম, বাবা পাহারা দিবে। হুম, বসছে। বাড়িতে তো চলে এসেছি অনেকক্ষণ আগে, এসে আর তোমাদের সাথে কথা বলা হয়নি, মোবাইলটা দেখছিলাম শুয়ে শুয়ে একটু। তো রোজ রোজ এখন একটা ডিউটি হয়েছে বুঝলে, যেটা হচ্ছে গিয়ে ওর বাবাকে জিজ্ঞাসা করতে হয় যে কি খাবা কি খাবা রোজ রোজ। তো একটা না দুটো, দুটো না তিনটা অপশান দিতে হয়। তারপরে তো দেখোই যে ওই কি তরকা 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 আনে, যেহেতু নিরামিষ চলছে সেই জন্য সমস্যাটা একটু বেশি এই মাসটা চলে আর কি। তো সেই জন্যে ও আমি তো বাড়ি থেকে মাছ নিয়ে এসেছি, আর যে ওকে তো মাছ যদি মানে খুব বেশি জুত করেও রান্না করে দেওয়া যায় তাও ও মানে খাবে না আর কি রাতের বেলায়। তো বেকার বলা। তো মা মেয়ের সাথে আমাকেও এক টুকরো মাছ দিয়েছে, যেটা দিয়ে আমি আর মেয়ে খুব ভালো করে খাবো। অনেক দিন পর মাছ আর কি, মানে দুপুরবেলাতেই আজকে মাছের জন্য না ক্রেভিং হচ্ছিলো, একটু মাছের ঝোল ভাত খেতাম, যদিও দুপুরের খাওয়া রাতের খাওয়ার তফাৎ থাকে। তো এই হচ্ছে কথা। তো দেখি রুটি করি, রুটি কি দিয়ে দিই।
এটাও একটা চিন্তার বিষয়। আর ওইদিকে মেয়ে হচ্ছে পড়তে বসেছে, আর ওর বাবা এদিকে বসে আছে টিভি মিউট করে। আমি কথা বলা বন্ধ করলেই ও হচ্ছে টিভি দেখবে। চলো যাই, আর দেরি করি না, রান্নাঘরে যাই, গিয়ে খাবারের জোগাড় দিই, জোগাড় করি। আগামীকালকে মেয়ের আবার স্কুল আছে, তো আসি পরে আবার। এই যে ভাত নিয়ে আসলাম, একটু ডাল নিয়েছি, আর এদিকে মেয়ের ভাতটা এই যে আধা করে মেখিয়ে মেখে নিয়েছি। আর এই যে মাছ দিয়ে খাচ্ছে, বলে খাইয়ে দাও,
ভালো লাগে বেশি।
তো ভালো লাগে। আর এই যে আমার জন্য এক পিস রয়েছে।
কাউ কাউ বলো।
কও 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 কও, ওই যে মুগ্ধকে বলি যে খাও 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 খাও, ও এটাই বলছে খাও খাও বলো। ভালো হয়েছে? অন্যমাকে তাহলে thank you বলো।
Thank you অন্নমা।
অন্যমা তো দেখবে, তাই না?
অন্নমা সবসময় ভালোই হয়,
হুম,
সবসময় ভালো হয় অন্নমা।
তাই, আচ্ছা,
হুম, কোনো সময় তোমার অন্ন তোমার রান্নাও খারাপ হতে পারে, কিন্তু অন্নমার হতে পারে না।
হুম, তাই, আচ্ছা।
হুম
অন্যমা তো অন্যমাই না?
হুম।
কও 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 কও, কি হয়েছে? ঘুম পাচ্ছে তো ঘুমা। চশমা পরলি কেন? চশমাটা খুলে রাখ টেবিলে। তাই কিনা বল?
দেখতে হবে না, না
হ্যাঁ, তাহলে
দাঁড়াও, দুটো দিও না।
পারপেল তো ই করতেছে কেন আজকে অত্যাচার?
আরে পুটুর কাছে ছিল না, পুটুর থেকে শিখছে।
তোমরা দেখলে যে আগে আমি এবং আমার মেয়ে খেয়ে নিলাম, তারপর কিন্তু ম্যাগিটা বসিয়েছি। আজকে অনেকগুলো অপশনের মধ্যে থেকে ওর বাবার কোনো অপশনই পছন্দ হয়নি, শেষে গিয়ে ম্যাগি অপশনটা পছন্দ হয়েছে। তো রুটি খেতে চাইলো না, কি দিয়ে খাবো এই ভেবে, তো এই যে ম্যাগি সেদ্ধ খাবে পেঁয়াজ ছাড়া, শুধুমাত্র মশলাটা ওপর থেকে ছিটিয়ে। আর এই দেখো হলে হচ্ছে জিরো লাইট জ্বলছে, সবাই কিন্তু শুয়ে পড়েছে, ইভেন মেয়েও আমার ঘুমিয়ে পড়েছে। ওই দেখো টুনি লাইট জ্বলছে, ও কিন্তু শুয়ে ঘুমিয়ে পড়েছে। আর এতক্ষণে ওর বাবাকে আমি ম্যাগিটা করে দিলাম সবার শেষে, মানে সমস্ত কাজকর্ম শেষ তারপরে। ও খেতে চাইছিল না প্রথমে, তো সেই জন্য বললো সব কাজ সেরে নাও, তোমরা খেয়ে নাও, তারপরে আমাকে দিও।
সমস্ত কাজকর্ম করে নিয়েছি। আর ওইদিকে আমি রান্নাঘরের দিকে ছিলাম, আর ওর বাবা এদিকে মশারি করে নিয়েছে। আজকে আমি মশারি করিনি, বিছানা ঝেড়েছে, ঝেড়ে নিয়ে মশারি টাঙিয়েছে। তো আমি আসলাম, এসে নিয়ে এই যে রাতের নাইটিটা পরলাম, পরে নিয়ে ঢুকে পড়েছি, শুয়েও পড়েছি। শুয়ে পড়ে মনে পড়েছে ওহো তোমাদের সাথে তো কথা বলা হয়নি, ভিডিওটা শেষও করা হয়নি, সেই জন্য আবার এক লাফে উঠে বসে পড়েছি। ওইদিকে মেয়ে তো অনেকক্ষণ আগেই ঘুমিয়ে পড়েছে, আর ও ওইদিকে শুয়ে পড়েছে, কানে হেডফোন গুঁজে নিয়েছে, না হলে ওই গান চালাতে থাকবে, আমি তোমাদের সাথে কথা বলতেই পারবো না। তো এই ছিল আজকের ভ্লগ। আর হচ্ছে গিয়ে কি গো তুমি হাসো? ওই রিল দেখে, শর্ট দেখে, আর কি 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 করে হাসে, মানে হাসির আওয়াজ শোনা যাবে না, শুধু বিছানাটা এরম করে নড়বে, মনে হবে কি ভূমিকম্প হচ্ছে। ও রাত বিরেতে এরম করে হাসে, ওই হাসি টাসি রিলগুলো দেখে এইরকম করে। তো মাঝে মাঝে যদি কখনো মানে আসলেও ভূমিকম্প হয় তাহলে আমি বুঝবো না, কারণ কি বলো তো হাসেই এরকম করে। আমার বাড়িতে মানে যতক্ষণ ও থাকে ততক্ষণ এইভাবেই ভূমিকম্প হয় বিছানায় আর কি। তো যাই হোক, এই ছিল আজকের ভ্লগ। তোমাদের কীরকম লাগলো কমেন্টের মাধ্যমে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর যারা নতুন বন্ধু আছো তারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ভ্লগের সাথে। আজকের জন্যে টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চলো টাটা, বাই বাই।